তারা আমাদের দিকে তাদেরকে তারা আমি বলেছি, তারা যদি বলে তাহলে ঢুকতে দেবো, আর না বলে
কেন
সে কি সে কি সে কি দেশের মালিক?
জিয়ার কাছে ফোন দেন আপনি। তোমার এই লোক বলছেন একজন নাকি বলেছে ভোট চাওয়ার, জিয়ার কাছে ফোন দেন। আচ্ছা বলেন দিনি, সবার অধিকার আছে কিনা ভোট চাওয়ার? সবার বাড়িতে সবাই ভোট চাওয়ার অধিকার আছে কিনা? আর উনি বলছেন যে জিয়া জিয়া হচ্ছে বিএনপির থানা সাংগঠনিক সেক্রেটারি।
তুমি তুমি কি বলেছো যে হলো জামাতের লোকেরা ভোট চাইতে পারবে না?
ওই তোমার নাসির, এই শাহপুরের কাশীপুরের ওয়ার্ড সভাপতি নাসির বলছে।
কাশীপুরের ওয়ার্ড সভাপতি নাসির, তুমি নিষেধ করে দিয়েছ তার কাছে?
কোনো দায়িত্ব যত পারে তত ঢুকে আমাদের সমস্যা নেই, আমরা আর কোনোদিন আপনাদের মতো
কি সে কি দেশের মালিক? আমরা ঢুকতে পারবো না? হ্যাঁ, সে কিটা ভোট চাইতে বাধা দেয়? সে কিটা?
কথা বলেন।
আসসালামু আলাইকুম। ঝিনাইদহের মহেশখালীতে সম্ভবত সেখানে জামাত ইসলামের মহিলা কর্মীদের সেই এলাকায় ঢুকতে বাধা দিচ্ছে বিএনপির ওই ওয়ার্ডের সভাপতি। তাকে নাকি বিএনপির ঊর্ধ্বতম নেতা, বড় নেতা নিষেধ করে গিয়েছেন যে এই ওয়ার্ডের ভিতরে জামাত ইসলামের কোনো নেতা কর্মী ঢুকতে পারবে না ভোট চাইতে, ডাইরেক্ট নিষেধ করেছেন। এজন্য তিনি ভোট চাইতে বাধা দিচ্ছেন। এমনকি সেখানে ওই আসনে জামাত ইসলাম মনোনীত এমপি প্রার্থী স্বয়ং রয়েছেন, তাকেও বাধা দিচ্ছেন উনি একাই। এবং তিনি বলছেন যে কোনোভাবে এখানে ঢুকতে দেওয়া হবে না। তো ওনারা প্রশ্ন করতেছেন যে কেন ঢুকা যাবে না, ভোট চাওয়া তো সবার অধিকার। তিনি বলেছেন যদি আমার নেতা অর্ডার দেয় তাহলে ঢুকতে দিব, নাহলে দিব না, অর্থাৎ বিএনপি নেতা। তারপর জামাত ইসলামের ওই এমপি প্রার্থী তিনি জিজ্ঞেস করছেন তোমার কোন নেতা, নাম কি? নেতার নাম বলার পরে সেই নেতাকে ফোন দিয়েছেন জামাত ইসলামের এমপি প্রার্থী। তিনি বলছেন আপনি কি এই এলাকায় আমাদের ঢুকতে নিষেধ করেছেন, ভোট চাইতে নিষেধ করেছেন? আপনার দলের অমুক নেতা বলতেছে আমাদেরকে ঢুকতে দিচ্ছে না। তিনি বলছেন না। তো এই যে দৃশ্য, তিনি আসলেই কিন্তু বলেছিলেন, না বললে এই লোকটি অর্থাৎ বিএনপির এই ওয়ার্ল্ডের সভাপতি সম্ভবত, তিনি পরবর্তীতে বলছেন তিনি যদি নিষেধ না করে থাকেন আপনারা ঢোকেন, আমি আর কোনোদিন বাধা দিব না। আমাদেরকে বলবে বাধা দিতে আর আপনাদেরকে বলবে না বাধা দিতে বলিনি, আমরা এরকম দল করব না। চলুন আমরা দেখে আসি সেই দৃশ্য।
তুমি তুমি কি চাচ্ছ যে আমার কর্মীরা ভোট চাইতে পারবে না?
আপনার আপনার কোন নেতা বলেছে সেটা বলেন।
না, ওরা ওরা বললে আমি ঢুকতে
দাঁড়ান দাঁড়ান, আপনার কোন নেতা বলেছে নাম বলেন। হ্যালো ভাই, আপনার নেতার নাম বলেন। কোন নেতা বলেছে যে গ্রামে ভোট চাইতে দেওয়া যাবে না, ঢুকতে দেওয়া যাবে না, এটা বলেন। কোন নেতা বলেছে? আপনার কোন নেতা বলেছে এটা বলেন।
তোমরাও চাও আমরাও চাবো, এটা বলো।
আপনার জিয়া বলেছে, জিয়া বলেছে যে ভোট চাওয়া যাবে না।
জিয়া বলে
জিয়ার কাছে ফোন দেন,
দেন ফোন দেন।
জিয়ার কাছে ফোন দেন।
তারা আমাদের দিকে তাদেরকে তারা আমি বলেছি, তারা যদি বলে তাহলে ঢুকতে দেবো, আর না বলে
কেন
সে কি সে কি সে কি দেশের মালিক?
জিয়ার কাছে ফোন দেন আপনি। তোমার এই লোক বলছেন একজন নাকি বলেছে ভোট চাওয়ার, জিয়ার কাছে ফোন দেন।
ফোন দেন জিয়া।
আচ্ছা বলেন দিনি, সবার অধিকার আছে কিনা ভোট চাওয়ার? সবার বাড়িতে সবাই ভোট চাওয়ার অধিকার আছে কিনা? আর উনি বলছেন যে জিয়া জিয়া হচ্ছে বিএনপি থানা সাংগঠনিক সেক্রেটারি। তিনি বলেছেন।
আমি তো কোনো কথা বলিনি, আমি বলেছি নেতারা যদি বলে তাহলে দেবো, না হলে দেবো না, এই কথা বলিনি।
ভাই আমাদের সাথে কথা বলেন। আমরা স্যার জিয়ার কাছে ফোন দেন, আপনি জিয়ার কাছে ফোন দেন।
তাহলে ভাই আমার
দিয়া তুমি তুমি কি বলেছো যে হলো জামাতের লোকেরা ভোট চাইতে পারবে না?
ওই তোমার নাসির, এই শাহপুরের কাশীপুরের ওয়ার্ড সভাপতি নাসির বলছে।
এই যে কাশীপুরের ওয়ার্ড সভাপতি নাসির, তুমি নিষেধ করে দিয়েছ তার কাছে?
না, ওনারা যদি বলে তো আপনারা চান, সমস্যা নেই। এখন
এই এই তুমি আন্দাজে কথা বলো কেন?
আচ্ছা তুমি কথা বলো, জিয়ার সাথে কথা বলো।
এই তো জিয়া কথা বলছো আমার সাথে, তুমি আন্দাজে কথা বলছো কিভাবে? সে তো বলেনি।
সে বলছে বলিনি।
না, এত দরকার কি? আমি মিথ্যা কথা বলতে পারি?
হয়তো ওরা যদি বলে থাকে তাহলে আমরা আর কোনো দায়িত্ব যত পারে তত ঢুকে আমাদের সমস্যা নেই, আমরা আর কোনোদিন আপনাদের মতো দেবো না।
কি সে কি দেশের মালিক, আমরা ঢুকতে পারবো না? হ্যাঁ, সে কিরা ভোট চাতে বাধা দেয়?
কথা বলো।
সে কিরা?
কথা বলো।
আমার কোনোদিন কথা দেবো না, যত পারে তত ঢুকে কোনো সমস্যা নেই আমাদের।
সবারই অধিকার আছে ভোট চাওয়া নাকি?
আচ্ছা আপনারা চান যান, আপনারা ঢুকেন,
এটা একটা কমন সেন্সের বিষয়। এখন নির্বাচনের শিডিউল হয়ে গিয়েছে, সবাই সবার বাড়ি যাবে। আমি ভাই তোমার কাছে যাবো, তুমি আমার কাছে যাবা।
আপনারা যত পারেন তত চান, আপনি আমাদের কোনো সমস্যা নেই। নেতারা যদি এখন ভয় যদি না বলে আপনারা চান, আমরা কারো বাধা দেবো না, আমরা আর কারো বাধা দেবো না, চান আপনারা ভোট চান।
নির্বাচনের শিডিউল ঘোষণা হয়ে গেছে, সবার জন্য সমান নাকি?
আচ্ছা আপনারা চান ভোট চান, যান।
আমি ভাই তুমি আমার কাছে ভোট চাও, আমি জামাতের থানা আমি আমার কাছে ভোট চাও, আমি তোমার কাছে চাবো, অসুবিধা কি?
মন্দির আমার ভোট সবাই সবার কাছে চাতে পারবে।
সবাই সবার কাছে যাবে, এর নামই তো লেভেল প্লেইং ফিল্ড, সবার জন্য সমান অধিকার নির্বাচনে নাকি?
জি।
ওমায় একটা একটা ভোট চাইতে যাইতে দেওয়া হবে না, এটা কেমন কথা? কেমন কথা এটা যে ভোট চাইতে ঢুকতে পারবে না, বাড়ি যেতে পারবে না, বিএনপি নেতাদের নিষেধ, এটা কেমন কথা? আমাদের ন্যায্য
আমি দেখছি।
তোমার তো জামাত তোমাদের ব্যবহার এরকম কি জন্য?
কথা, যেটা সঠিক কথা আমরা সেটা বলবো। আমাদের কথা হচ্ছে যে ভোট চাওয়ার অধিকার সবার আছে।
তুমি এত সত্যি আল্লাহ লোকে তুমি মুখে মারবা?
আপনি বিএনপি করেন, আপনি আমার কাছে ভোট চান, আমি জামাত করি, আমি জামাতকে আপনার কাছে ভোট চাবো, এর অধিকার সবারই আছে, তাই না? আমি বলছি কেন পরিবেশ যদি খারাপ করা হয় তাহলে কিন্তু আমাদের আমাদের এই আসন সরকারের কাছে বিশেষভাবে কিন্তু চিহ্নিত হয়ে যাবে।
আপনি চিন্তা করেন, তার নেতা তাকে নিষেধ করেছে যে জামাতের মহিলা কর্মী বা জামাতের নেতা কর্মীদেরকে এখানে ভোট চাইতে এলাকায় ঢুকতে দিবে না, বাধা দিবে। তিনি একাই ঠেকিয়ে দিচ্ছে। সেখানে জামাতের এমপি প্রার্থী স্বয়ং উপস্থিত রয়েছেন। জামাত ইসলামের এমপি প্রার্থী, তার নেতৃত্বে কিন্তু অসংখ্য নেতাকর্মী সেখানে ছিলেন। যদি চাইতেন তাহলে সেখানে ধুলোয় মিশিয়ে দিতে পারতেন এই বিএনপি নেতাকে, কিন্তু তারা কিন্তু সেটি করেননি, তার সাথে খারাপ আচরণ করেননি। আচ্ছা, দেশটা কি বিএনপির বাপদাদার পৈতৃক সম্পত্তি যে এই এলাকায় এই এরিয়ার ভিতরে ঢুকতে দিবে না, আপনারা একা রাজত্ব করবেন? এটা তো আওয়ামী লীগের স্বভাব রে ভাই। এভাবে চলতে থাকলে পিঠ মুদ্রার এপিট ওপিট হতে সময় লাগবে না। বাংলাদেশের মানুষ মুখ দিয়ে বলতেছে যে আওয়ামী লীগ আর বিএনপি মুদ্রার এপিট আর ওপিট। তো আপনারা যদি এভাবে কাজ চালিয়ে যান আওয়ামী লীগের স্টাইলে, আওয়ামী লীগের গতিতে, তাহলে এদেশের মানুষ কিন্তু আপনাদেরকেও আসলেই প্রত্যেকটি মানুষ বলবে যে মুদ্রার এপিট আর ওপিট। সুপ্রিয় দর্শক, বিষয়গুলো আপনারা কীভাবে দেখছেন অবশ্যই আপনাদের মূল্যবান মন্তব্য কমেন্ট বক্সে জানাবেন। সবসময় সত্য নির্ভেজাল তথ্য পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।